হ্যালো, আসসালামু আলাইকুম। আমি অতিরিক্ত মা ভক্ত ছেলেকে বিয়ে করছিলাম। এখন প্রতিটা মিনিটে, প্রতিটা রাতে, প্রতিটা সেকেন্ডে আমার মাসুল গুনতে হইতেছে। হঠাৎ দেখতে এসে আমাকে বিয়ে করে নিয়ে যায় আমার শাশুড়ি। আমার বিয়েতে বড় কোনো অনুষ্ঠান হয়নি। আমার বাবা ছিল সাধারণ একজন কৃষক। আমি দেখতে ভালো ছিলাম, লেখাপড়া ছিলাম, তাই আমার বড়লোক বাড়িতে বিয়ে হয়। বিয়ে বাড়ি অনেক লোক ছিল বিধায় আমার রাতে অনেক ঘুমাতে দেরি হয়। পরের দিন সকালে উঠে সবার জন্য নাস্তা বানাইয়ে, ঘর মুছে, ঘর গুছিয়ে সব কিছু রেডি করি। কারণ বিয়ের জন্য কয়েকদিন রাতে ঘুম হয়নি, আর খাওয়া দাওয়া তেমন হয়নি। সকালে সবার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া এখনও হয়নি। 11টা বেজে গেছে। 11টা বেজে গেছে, তারপর সবার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া এখন হয়নি। আর আমাকে কেউ খেতেও ডাকলো না। হ্যাঁ, আমি সবার সাথে একসাথে বসছিলাম খেতে। রাগ করে আমার শাশুড়ি বলল, তুমি জানো না সব বউ, বাসার বউরা সবার শেষে খেতে হয়, না হলে সংসারে অমঙ্গল হয়। এরপর দেখতে না দেখতে আমার শ্বশুরবাড়ির লোকজন আসলো আমাকে দেখতে। প্রায় 17-18 জন লোক হবে, তাদের জন্য আবার নাস্তা বানাতে হলো। আমার আর খাওয়া হলো না। আজকে শাশুড়ি এসে বলল, আজকে বৌমার হাতে রান্না খাবো, তাই আবার তোড়জোড় করে আবার তাদের জন্য। পেটে ভীষণ ক্ষুধা, আবার মন খারাপ করে রান্না শুরু করলাম। রান্না করতে করতে 2টো বেজে গেছে, প্রায় 6 পদের মতো সেদিন রান্না করছি। তবে সকালের খাবার আমার এখনও খাওয়া হয়নি। ভাবছিলাম টেবিল থেকে খাবার খাবো, কিন্তু যেভাবে আমার শাশুড়ি চোখে চোখে রাখছিল, আর সাহস করা হয়নি। এদিকে আমার স্বামী একবার জানতে চায়নি আমি খাবার খেয়েছি কিনা। প্রথম দিন শাশুড়ি ব্যবহার দেখে আমি খুব অবাক হলাম। যেখানে আমি সকালে নাস্তা খাইনি, দুপুরে খাবার খাইনি, সেখানে এইভাবে এরকম ব্যবহার করতেছে আমার সাথে, এগুলো কি হইতেছে? আমার বাবা কৃষক বলে তেমন টাকা পয়সা ছিল না, আমাকে একটা চেন দিয়েছে। আমার খালা শাশুড়ি এসে বলল, বৌমা এদিকে এসো। চেনটা দেখে বলল, শাশুড়িকে বলল, কোন ফকিন্নির ঘরে মেয়ে এনেছি, এইরকম একটা সুতার মতো চেন দিয়েছে। এই কথাগুলো বলছিল তখন আমার স্বামী পাশে ছিল, বুঝেছিলাম মা ভক্ত ছেলের কাছে এসে পড়েছি, কিছু করার নেই। তার মা বোন যা বলবে তাই সহ্য করতে হবে ভেবেছিলাম। ওদিনকে অনেক কষ্ট পাইছিলাম, আমার বাবাকে নিয়ে কথা বলছিল। এগুলো ছিল প্রথম দিনের ঘটনা। এরপর একটার পর একটা কথা শোনাইতে হয়েছে। মন যদি খারাপ থাকতো তাহলে শাশুড়ি বলতো, ঘরে আর মন বসে না, অন্য জায়গায় যাইতে চায়। নতুন বউ আসার জন্য কাজের লোককেও বিদায় দিয়ে দিল। এখন আমার সব কাজ করতেই হচ্ছে। আমি যদি কিছু বলতাম জামাই আমাকে ধরে মারতো। কিছু তার মা যেটা বলবে সেটাই রাইট। আমি বুঝাতে গেলে মারতো। আমি জানি না কোন জাহান্নামে এসে পড়লাম। অতিরিক্ত মা ভক্ত এমনটা হয় ভয়ঙ্কর। আমি জানতাম না। এটা একটা গল্প ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।